গুড মর্নিং, একদম সকাল সকাল তোমাদের সামনে। আজকে এখন বাজে হচ্ছে 7:45। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, আজকে মেয়ের স্কুলে স্পোর্টস আছে। তো এই যে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মেয়েকে শুধু ছাতু খাইয়েছি আর আমি রেডি হয়ে গেছি। তো তোমার সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো, ঠিক আছে? প্রচন্ড ঠান্ডা, আজকে মেয়েকে এই ড্রেস পরানো হয়েছে, ঠান্ডা লাগছে। তো কখন ছুটি হবে জানি না, কোনো টাইম দেয়নি, বলেছে 8টার মধ্যে এন্ট্রি করতে, আর কখন শেষ হবে সেটা জানি, ওই তো 7:30 7:45। তো কখন শেষ হবে জানি না, রান্না বান্না তো কি করবে কিছুই জানি না। তো যাই হোক, চলো তোমার সাথে শেয়ার করবো যতটা পারবো। ওকে, আমাদেরও খেলা আছে, তো দেখা যাক, চলো।
তো স্কুলে পৌঁছে গেছি। স্কুলের পাশে হচ্ছে এই মাঠটা, প্রত্যেক বছর এখানেই খেলা হয়, আর দুর্গাপুজোর সময় প্রোগ্রাম টোগ্রাম সব এখানেই হয়। আর এখানে দেখো মাঠটা কি সুন্দর সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে, আর আমরা সব বান্ধবীরা মিলে চেয়ার নিয়ে বসেও গেছি। আমি ভয়েস দিচ্ছি তার কারণ হচ্ছে গান বাজছিল চাক দে ইন্ডিয়া, এর জন্য আমি ওকে ভয়েস দিতে বাধ্য হয়েছি। আর তোমাদের আর একটা জিনিস দেখায়, এই মানে স্পোর্টসের জন্য মেয়েকে একটা ড্রয়িং করতে হয়েছিল, তো এই যে এই ড্রয়িংটা মেয়ে করেছে, তো সেগুলো দেয়ালে টাঙিয়ে দিয়েছে, আরও বাচ্চারা করেছে, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
Ladies and gentlemen, Aditya Academy Junior RBC Road Branch is once again back to rock the cradle of one of its super esteemed events, the Annual Sports Day of the session 2023-24. Before the air gets rented by the jubilant mood of celebration, I wish a very good morning to our headmistress, Madam Mrs. Mitali Shaha, to all the teachers, children, uncle and aunties, and of course to you all parents, as I accord a hearty welcome to you all to this spectacular event of the year, which will start within a short while from now.
তোমাদের আর একটা কথা বলে রাখি, এই প্রোগ্রামের শুরুতে একটা নাচ হয়েছিল, আমার মেয়ে নাচ করেছে, আরও সব বাচ্চারা করেছে। তো নাচটা তোমার সাথে শেয়ার করতে পারলাম না, জাস্ট একটুখানি ক্লিপ তোমার সাথে শেয়ার করলাম। চাক দে ইন্ডিয়ায় যে গানটা আছে সেটা নাচটা ভীষণ সুন্দর হয়েছিল। আমার মেয়েরা হয়েছিল চেয়ার লিডার হিসেবে, দারুণ নাচ করেছে, খুব ভালো হয়েছিল। তবে যেটুকু পারলাম সেটুকু তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে সব ছোটো ছোটো যেগুলো প্রি নার্সারিতে পড়ে তাদের গজিও লাইক হয়েছিল, তো অনেকে অনেক রকম মানে সেজেছে, বেশ ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। সব পুচকু পুচকু বাচ্চারা এত সুন্দর সেজেছে, কিউট লাগছিল দেখতে। বাচ্চাই অনেক রকম সেজেছে, তবে শিব ঠাকুরটাই কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? আর এদিকে আমরা সব বসে অনেক রকম পোজ দিয়ে সব সেলফি ছবি টবি তোলা হয়েছে। আর তোমাদের আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই দেখো শিব ঠাকুরটা তো খুব কিউট লাগছিল, এখানে কৃষ্ণ ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে দেখো বাবাদের খেলা শুরু হয়েছে, মাথায় ব্যালেন্স করে যেতে হবে, সে কোন টাইপের একটা ছিল ওটা মাথায় নিয়ে ব্যালেন্স করে হেঁটে যেতে হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, তো বা মানে গার্জেনদের প্রাইজ দিয়েছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তো অনেক বাবারা নাম দিয়েছে, মানে খেলায় অংশগ্রহণ করেছে। এটাই তো মজা, তাই না বলো, যে বাচ্চাদের দৌলতে বাবা মারাও একদিন মানে একটা নতুন অভিজ্ঞতা না, সে ছোটোবেলায় খেলেছে, তারপর তো আর খেলা হয়নি, তাই না? সেরকম আমাদেরও তাই, যখন মনে হচ্ছিলো না আমরাও খেলেছি, আমাদেরও মনে হচ্ছিলো যে যাক মেয়ের দৌলতে আজ আবার সেই ছোটোবেলাটাকে ফিরে পাচ্ছি, এরকম একটা মনে হচ্ছিলো। তো এখানে দেখো সবাই যারা যারা গার্জেনরা বসছিল তাদেরকে চা বিস্কিট দেওয়া হচ্ছিলো। তো আমরা একটু হাসাহাসি করছিলাম যে যা কিছু তো পেয়েছি, এই বলে বলে হাসাহাসি হচ্ছিলো। সেই সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সবাই চলে এসেছে, এক কাপ চাই পেয়েছি। আর ও আবার দেখাচ্ছিলো যে যাক বিস্কুটটাকে কেন দেখাবো না, বিস্কুটটাও পেয়েছি। হ্যাঁ, তো এই নিয়ে হাসাহাসি করে মজা টজা করছিলাম। এবার তোমরা দেখো হচ্ছে আমার খেলা, ঠিক আছে? আমি কিন্তু কি বলবো তোমাদের, প্রত্যেকবারই যে কোনো জায়গায় যদি খেলায় অংশগ্রহণ করি, যখন হিট হয় আমি হিটে কিন্তু ফার্স্ট হই প্রত্যেকবার, যে কোনো জায়গায় হিটে বেশ সুন্দরভাবে স্মার্টলিভাবে ফার্স্ট হয়ে যাব। কিন্তু যখন ফাইনাল রাউন্ড হয় তখন আমি জানি না আমার কি হয়, বেশি এক্সাইটেড হয়ে যায় নাকি, আর আমাকে নিয়ে সবাই চিয়ার আপ করে এর জন্য নাকি আমি কি পারি না জানি না। সব ঠিকঠাক হচ্ছিলো, কিন্তু আমার পাশে একজন ওই তাড়াহুড়ো করে যে চলে গেছে না, যাক ওখান থেকে ফার্স্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমার মেয়ের ব্যালেন্সিং করে হাঁটছে, দেখো কি সুন্দর স্মার্টলি হাঁটছে। তো এখানে আমার মেয়ে সেকেন্ড হয়েছে। আর তো এই যে আমার মেয়ে প্রাইজ নিচ্ছে, বেশ ভালো লাগে না? যাই হোক, এটা হচ্ছে ওদের ক্লাস টিচার তিশা ম্যাম, তো ওনার হাত দিয়ে মেয়ে প্রাইজ নিচ্ছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, একটা খুব সুন্দর একটা দিন, সুন্দর একটা মুহূর্ত কাটানো হলো, মানে অনেক দিন পর বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও কেমন। তো চলো কন্টিনিউ আরও দেখতে থাকো, পরে কিন্তু ধামাকা আছে। ওকে চলো।
ইয়ে কর একটু সবাই মিলে কর, ভিডিও হচ্ছে, ভিডিও কর, হাত উঁচু করে। ইয়ে তো বাচ্চাদের স্পোর্টস হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা। আমরা সবাই ঠিক করলাম যে আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব, গিয়ে লাঞ্চ কমপ্লিট করে তারপর বাড়ি যাব, কারণ 12টা বেজেই গেছে। বাড়িতে গিয়ে তো রান্না টান্না করতে হতো, রান্না করতাম না, ঠিক হয়েছিল বিরিয়ানি এনে খাবো। তা হাজবেন্ড এনে খেয়ে নেবে, বাচ্চাকে নিয়ে আমি চলে যাবো হচ্ছে রেস্টুরেন্টে, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। ওই যে সবাই পেছনে আসছে, সব পেছনে আসছে, সামনে আছে কিছুজন, ঠিক আছে চলো তোমার সাথে শেয়ার করবো। ফাঁকা আমরাই, এই আমরাই, এত সকালবেলায় কে আসবে সেটাই। Welcome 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 welcome. সবাই কনফিউজ মেনু ঠিক করার জন্য। দেখো এখানে ঠিক হলো তোদের? ঠিক হলো? ঠিক হয়েছে? ঠিক হয়নি। এই ঠিক করলে কিছু? এই 3 বছরের স্কুল লাইফে প্রথম বলো আমাদের সবাই মিলে রেস্টুরেন্টে আসা। এই কেমন লাগছে বলো? তোমরা তো যাও, আমরা তো যাই না, সবাই মিলে কেমন লাগছে বলো? ভালো ভালো।
এই প্রথম, আমাদের প্রথম।
হ্যাঁ, আমার
মেলায় তো ঠিক আছে, যাবো।
শেষ হয়ে যাবে।
না না, এমনি এমনি।
বাচ্চাদের দিতে হবে না, বাচ্চারা
আমাদের প্লেট, ও এটা আমার প্লেট না? হ্যাঁ, একটু স্যানিটাইজার দাও।
এই তুমি নেবে?
এই না, আর কেউ যেতে হবে না, স্যানিটাইজার না, স্যানিটাইজার না।
লঙ্কা তো মনে হয় আমিই খাবো, আর কেউ খাবে না।
না, লঙ্কা আমিও খেতে পারি।
হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কারো জল
একটু পেঁয়াজ দিও, ব্যাস, টমেটো
পেঁয়াজ একটু হবে এদিকে, সুতপার জেসমিনার এদিকে পাইনি। হ্যাঁ বলো, পেঁয়াজ হবে নাহলে ওদেরকে দিতে হবে।
এই তো আছে, আছে, দিয়ে দাও না, আছে।
না, লেবু অত নেবো না।
সকালে ঘুম থেকে উঠে না খেয়ে দেখো স্যালাডই খেয়ে নিয়েছে, দেখো সব প্লেট পুরো ফাঁকা। চিকেন ভর্তা, এ পনির লাগছে না?
আগে বাচ্চাদের দিন, হ্যাঁ সবে চারটে নান দিয়েছে, তৈরি হচ্ছে গরম গরম।
বাটার নান।
একটু সার্ভ করে দেবেন।
আমি সব কেটে ছোট ছোট করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
একটু সার্ভ করে দেবেন। এটা কি আছে?
আর একটা রেশমি চিকেন, রেশমি বাটার মশলা, এটা বাচ্চাদের
রেশমি, এটা রেশমি।
এই সব
জন্য।
হ্যাঁ, ওনাকে সার্ভ করে দিন একটু।
নিবি না।
এই এটা কি আছে? এটা কি আছে?
এটা পনির রেশমি কাবাব।
আচ্ছা, রেশমি, রেশমি চিকেন রেশমি
এই পনির না, চিকেন রেশমি কাবাব। ওটা ভর্তা।
আচ্ছা,
একটু সার্ভ করে দিলেই ভালো হবে। হ্যাঁ
না, একটা দই তো দিয়ে দাও।
তুমি খাবে না রেশমি?
সেটা
নেবো আমি এখানে, বাচ্চাদের দাও, আমি নেবো।
যারা ঝোল আছে ঝোলটাই খেয়ে।
আচ্ছা হবে, হবে, কেন হবে?
ইমা, ওটা আমার স্কুল।
তোকে দেবো,
ছাড়ো না বাবু, এই কি তুমি এত
হ্যাঁ হ্যাঁ, দিন দিন একটু।
তোদেরকে দেবো।
তুই খা।
তুমি আগে নাও, তোমরা আগে নাও।
এটা ম্যাডাম একটু নিয়ে নেবেন।
মনে থাকবে যে কে এসেছিল। বাবা রে বাবা,
সত্যিই তাই। নেক্সট টাইম মুখ চিনে রাখো, নেক্সট টাইম আসলে
না না, বাচ্চারা করবে,
দাদারা এরকম এক একটা পার্টি এসেই যায় প্রত্যেকদিন একটা করে।
সবার বাড়ির বাচ্চারা করে কম বেশি।
বাড়িতে গিয়ে সবার আগে পাবে।
হ্যালো, হয়েছে, গেস্ট ঢুকে বাচ্চাদের
এই যে বাকি ওই যে ওখানে গেছে। মা
সবার বাড়িতেই তো বাচ্চা থাকে।
আর বন্ধুরা একসাথে হলে করবেই করবেই।
হ্যাঁ, করবেই।
রোজ রোজ তো হয় না, না একদিন পেয়েছে সুযোগ।
হ্যাঁ।
Tata, bye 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 bye. বাড়িতে চলে এসেছি, বেশ ভালো একটা সময় কাটালাম, একটা দিন কাটালাম। এই প্রথম হচ্ছে মেয়ের স্কুলের কোনো বান্ধবীদের সাথে গিয়ে একসাথে বসে লাঞ্চ করা, কোনো রেস্টুরেন্টে বসে আড্ডা দেয়া। তো এই দেখো, এখানে দেখো হাজব্যান্ড মোটামুটি যা সব খুলে টুলে এক জায়গায় জড়ো করে রেখেছে, ঠিক আছে। বাসি ঘরটা ঝাড় দিয়ে তো আমি গেছিলাম, তারপর আর কিছু হয়নি। তো সব কিছুই দেখালাম, সব কিছু শেয়ার করলাম। আর এই যে আমার মেয়ে সেকেন্ড হয়েছে একটাতে, আর একটা কিছু হয়নি, আর আমি কিছু হয়নি। ওটাই তো মজা, তাই না? কতদিন পর মেয়ের স্কুলে গিয়ে খেলা, এটাই তো মজা। একটা তো পেয়েছে, অনেকে তো সেটাও পায়নি, ওরকম করে না।
ঠিক আছে, তো হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি নিয়ে আসবে, ও দুপুরের লাঞ্চটা ওই দিয়ে করবে, আর আমরা তো করেই এসেছি, এখন ফ্রেশ হবো। এই স্নান করিনি এখনও আজকে, এখন গিয়ে স্নান করবো, স্নান টান করে, ঠিক আছে। মেয়েকে আর স্নান করাবো না, মেয়ে বাবা তুই স্নান করবি বাবা?
বাবা দেখো দেখো সবাই দেখো না,
এখন 2টো বাজে, আর স্নান করাবো না, ও একটু না সকালে করেনি, চলো গা ধুয়ে দিই একটু, ঠিক আছে?
ওকে করেছি তো স্নান। আমার করবো না, করবো না আমি।
ঠিক আছে, গা মুছিয়ে দিই, চলো, করতে হবে না, ঠিক আছে, চলো পরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে।
এ দেখো।
এখন বাজে হচ্ছে রাত 9:30। আমি চলে এসেছি রান্নাঘরে। তো দুপুরবেলা তো মেয়ে আর আমি বাইরে খেয়েছি, হাজব্যান্ড বিরিয়ানি এনে খেয়েছে, কিন্তু রাতের খাবারের তো তোড়জোড় করতে হবে, তাই না? তো এখানে ডিমের ঝোল ভাত করবো একদম সিম্পলভাবে। তা আলু আর ডিম একসাথে সেদ্ধ করে নিয়েছি। এখনকার নতুন আলু না আমার একটুও ভালো লাগে না, আমার পুরোনো আলুই বেশি ভালো লাগে, কোনো টেস্ট পায় না নতুন আলুতে। ভাত হয়ে গেছে, ফ্যান ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে একটু পাঁপড় ভাজা করেছি, আমার যে দেওরটা পাঁপড় এনে দিয়েছিলো ওই পাঁপড়টা ভাজা করেছি, ডিমের ঝোল আর হচ্ছে ভাত, ব্যাস আজকে ডিনার এটাই হবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো খুব ভালো কেটেছে আজকে একটা দিন, বেশ ভালো নতুন নতুন একটা অভিজ্ঞতা হয়েছে সব কিছুই। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, love you all, good night.